হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও দেখো খুব ভালো আছি। তো আমার ভালো থাকার কারণটা তোমরা আশা করছি সকলে বুঝতেই পারছো, কারণ আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কদিন পরে আমাদের এখানে অনুষ্ঠান হবে। তো আজকে সেই দিন ফাইনালি হাজির হয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে অনুষ্ঠান। তো আজকে হচ্ছে বাংলার 7 তারিখ, তো অম্বুবাচী শুরু হয়ে গিয়েছে আর আমাদের গ্রামের অনুষ্ঠানও শুরু হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে অনেক নতুন নতুন মুখ তোমাদের সাথে শেয়ার করছি। তো এগুলো কে বলো তো? তো ওই দেখো ছেলের পাশে যেটা দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে আমার মা, আর এইটা হচ্ছে আমার বোন। তো ওরা এসেছে কালকে। তো আরও দেখো পাশে আছে দিদি, আরও দুজন দিদি আমার বাড়ি এসেছে আজকে বেড়াতে। তো সকলকে মিলে নিয়ে আমি একসাথে বেরিয়ে পড়েছি, চলো যাব মেলা প্রাঙ্গণে। তো সেখানে কীর্তন শুরু হয়ে গিয়েছে। তো আমরা সকাল থেকে রান্নাবান্না সেরে মানে কাজকর্ম বাড়ির যা ছিল সেগুলো টোটালি সব কমপ্লিট করে এখন ঠিক 4টের দিকে বেরিয়ে পড়েছি কীর্তনতলায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা গুটি গুটি পায়ে রওনা দিয়ে দিয়েছি। আর আজ হচ্ছে শনিবার, তো ভিডিওটা আমার শনিবারের ভিডিও করা ছিল, তো ভয়েস দেওয়ার জন্য আমি ওয়েট করছিলাম, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো টোটালি দেখো আমি ঠিক সোমবার নাগাদ ভয়েসটা দিয়েছি সকালে। তো সকালে ভয়েসটা দেওয়ার পর আজ আমি বিকেলে তোমাদের সাথে এটা শেয়ার করতে পারলাম। তো অনেক দিন থেকেই ভিডিওটা করা ছিল, কিন্তু ব্যস্ততার কারণে বুঝতেই পারছো বাড়িতে লোকজন, ব্যস্ততা তো থাকবেই। তো ব্যস্ততার কারণে ভয়েস দেওয়ার কোনো সময় পাইনি আমি, তো ভিডিওটা করে রাখা ছিল। তো আজকে ভাবলাম যে অনেক দেরি হয়ে যাচ্ছে, তো ভয়েসটা দিয়েই দিই এবং তোমাদের সাথে আমার আনন্দটা শেয়ার করে নিই। তো দেখতেই পাচ্ছ ঠিক 4টে বাজছে, কিন্তু রোদের তাপমাত্রা একটুও কমেনি, প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। তো রোদে আমাদের ছবিগুলো অনেকটা কালো এসেছে, বুঝতে পারিনি তখন। তো পরে দেখছি যে কালো এসেছে, তো কিছু করার নেই, যাই হোক যেটা পেরেছি সেটাই তোমাদের সাথে শ্যুট করলাম আর শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা আর কাছেই চলে এসেছি, মানে আর কিছুক্ষণের অপেক্ষা মাত্র, আমরা এবার প্রবেশ করব। তো সামনে যে বড় প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, তো সেখানেই আমাদের কীর্তন আরম্ভ হয়ে গিয়েছে। তো এখন কীর্তন মনে হয় করছেন যে জয়দেব তেওয়ারি নামে কীর্তনিয়া, তিনি এখন কীর্তন করছেন। তো দেখতেই পাচ্ছ এনার কীর্তন এখানে প্রচুর বিখ্যাত, আর এনার কীর্তন সকলে খুব ভালোবাসেন আর প্রচুর ভিড় হয়, মানে জায়গা পাওয়া যায় না। তো একে একে লোকজন আসতে শুরু করেছে, মানে সকাল সকাল না এলে জায়গা পাওয়া যাবে না, এইরকম একটা ব্যাপার। কিন্তু দেখো আমার ঠিক কীর্তন শুনতে আসা তো নয়, মানে ছেলেতে একটু শুনতে দেয় না, খুবই দুষ্টুমি করে, মানে ও একটু ঘোরাফেরা করে, তো কেনাকাটি করে তারপর কিছুতেই বসতে চায় না, বাড়ি চলে যেতে হয়, তো কীর্তন শুনতে পায় না। তো ওর মধ্যেই যেটুকু ধরো শুনি, তো সেইটাই আমার আনন্দ। তো কীর্তন মানে কি বলো তো, যারা মন দিয়ে কীর্তন শুনতে এলে না, কোনো বাইরে কোনো লোক বা কোনো পিছুটান না থাকলে মন দিয়ে যদি কীর্তনটা শোনা হয় না, তো মনে অদ্ভুত একটা শান্তি আসে। আর বছরের এই 4টে দিন গ্রামের সকলে মিলে মানে কাজকর্ম সেরে যা করে হোক না কেন যে কীর্তনতলায় আসবেই আর কীর্তনটা শুনবেই। এই যে কীর্তন ধরো বছরে 4টে দিন হয়, এতে মনের শান্তি আসে, একটা গ্রামেরও শান্তি আসে যে গ্রামে একটা অনুষ্ঠান হচ্ছে, তো সকলে মিলে সেখানে পার্টিসিপেট করে, সকলে আনন্দ করে, সকলের বাড়িতে ধরো লোকজন কত রকমের এসেছে, খাবার দাবার সব রান্না বান্না, এখানে ধরো রান্নারও ব্যবস্থা থাকে। যাদের ধরো মানে কীর্তনে অনেকেরই তো অসুবিধা থাকে, তো কীর্তন শুনতে শুনতে ধরো রান্না বান্নার অসুবিধা থাকলে এখানে খাওয়ার ব্যবস্থা থাকে, তারা আবার খাওয়া দাওয়াও করে নিতে পারে। কিন্তু ধরো আমরা করি না, আমরা তো বাড়িতেই থাকি, আর আমরা বাড়িতে রান্না বান্না করে বাড়ির খাবার খেয়ে তো আসি। তো মা দুদিন ধরে এখানেই পড়ে আছে, মানে মাকে সকালবেলায় একটু টিফিন টিফিন করে মাকে পাঠিয়ে দিয়েছি। তো মা ঠিক যাচ্ছে রাত 12টায়, মানে পরপর 4টে পালা সেরে মা যাচ্ছে। তো মাকে খাওয়া দাওয়া বলো সব ত্যাগ করে দিয়েছে, ত্যাগ করে কীর্তনে দিয়ে মন দিয়েছে। মানে কীর্তন শুনতে এত ভালোবাসে যে খাওয়া দাওয়ার কোনো সেন্সই নাই, যে আমাকে খেতে হবে সেই সেন্সটা নাই। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ প্রচুর লোকের ভিড়। তো কীর্তন সবে শুরু হয়েছে আর মা ঠিক সামনের দিকে বসে আছে। তো মাকে খুঁজে পাচ্ছিলাম না প্রথমে, তো দেখতেও পাচ্ছিলাম না, সেই সকালে এসছে আর এখন বাজে ঠিক ওই 4টে মতো। তো কেবলে কীর্তনিয়া শুরু হয়েছে। তো আমরা এখানে সকলে দাঁড়িয়ে আছি। তো আমার ছেলে কিছুতেই থাকবে না, সে বলছে চলো দু একটা মেলা যেহেতু বসেছে তো যাবে এখন মেলায়, দিয়ে কিছু কেনাকাটা করবে, করে তখন বাস ওর হয়ে গেল, ও বলবে চলো মা বাড়ি চলো, কিছুতেই বসতে দেবে না আমাকে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মেলা তেমন বসেনি, তো দু একটা খাবারের দোকান আছে আর দু একটা ওই বাচ্চাদের খেলনাপাতি যা হয় আর কি সেগুলো বসেছে। তো ওইগুলোই ছোটো ছেলের আকর্ষণ, তো ওগুলো এখন নেবার জন্য ছেলে কাঁদছে, তো এখন ওকে কান্না চোপানোর জন্য চলে এসেছি। তো এসে দেখলাম সামনে ফুচকা আছে, আর ফুচকাতে তো দেখলাম ভিড় নেই। তো গত রাত্রে খেয়েছিলাম ফুচকাটা, ফুচকাটা খুবই ভালো ছিল।
তো আজকেও বললাম যে অল্প করে কিছু ফুচকা খেয়ে নিই। এবার ফুচকা খাওয়ার সময় দেখো এখানে ভিডিওটা তোমার দাদাভাইকে বললাম করে দিতে, তো ও কিছুতেই করলো না, কারণ ছেলেতে জল ছিল। তো ও ছেলেকে নিয়ে দোকানে গেল। আর এখানে পাশে যে ভাইটা ছিল সেটা হচ্ছে আমার বোনের সাথে ওর বিয়ে ঠিক হয়েছে, তো ও এসেছিলো মেলাতে দেখতে। তো ওকেই বললাম যে ভিডিওটা করে দাও, তো ক্যামেরাটা ধরে ও ভিডিওটা ওই করেছে। তো বন্ধুরা, ফুচকা কে কে খেতে ভালোবাসো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। মানে যতই একটু আগেই ভাত খেয়ে এলেও ফুচকা পেয়েছি সামনে, মানে ফুচকাটা খুবই ভালোবাসি, তো ফুচকা খেতে খুবই ভালো লাগে। তো বেশি করে খেলাম না, যেহেতু গরম পড়েছে, তো অল্প করেই খেলাম, কিন্তু ফুচকা এমনিতে খেতে খুব ভালো লাগে। তো কার কার ফুচকা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কারণ ফুচকাওয়ালা দাদা ছিল না, এলো, এসে আলু টালু মাখলো, মাখা ছিল না, তো রেডি করতে একটু টাইম লাগলো। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তখন ফুচকা দিতে স্টার্ট করে দিল। তা ওখানে এত রোদ আসছিলো, মানে প্রচুর গরম লাগছিলো। আর তোমার দাদা ভাই তো প্রচুর ঘেমে গিয়েছে, মানে রুমাল আনতে ভুলে গিয়েছিলাম, তো প্রচুর ঘেমে গিয়েছে, এমনিতেই ঘামে, তার উপরে বাবু ছিল কোলে, তো বাবু কিছুতেই নামছিল না, তো প্রচুর পরিমাণে ও ঘেমে গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাশের লোকগুলো কিন্তু একে একে সব কীর্তনতলায় শুনতে গিয়েছে, আর আমরা এখানে এসেছি কীর্তন শোনা বাদ দিয়ে ধরো খাওয়া দাওয়া কেনাকাটা এইসব করতেই ব্যস্ত। তো ফুচকা খাওয়া শেষ হলে দেখো প্রচুর ঝাল ছিল ফুচকাটা, তো বললাম তোমার দাদা ভাইকে যে একটু আইসক্রিম খেতে, মানে এত ঝাল ছিল আইসক্রিমটা খেয়ে তখন একটু মুখটা ঠিক হলো, প্রচুর ঝাল লেগেছিলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো আমার ছেলে প্রচুর পরিমাণে জিনিসপত্র কেনা হয়ে গিয়েছে। যত দিন থেকে কীর্তন আরম্ভ হয়েছে প্রতি বেলা একবার করে আসছে আর একটা করে খেলনা কিনতেই হচ্ছে ওর জন্য, মানে যতবার আসবে ততবার একটা করে খেলনা ওর জন্য কিনতেই হবে। আর খেলনা কেনা হয়ে গেলে ও আর এক মিনিট দাঁড়াবে না, চলো ওকে নিয়ে বাড়ি যেতে হবে। তো এইরকমভাবেই কীর্তন শোনা হচ্ছে আমার, অতটা পরিমাণে কীর্তন শোনা হয় না, তা হলেও যেটুকু আনন্দ হচ্ছে ওটাই অনেক আনন্দ, জানো তো। মানে অত আনন্দের মধ্যে একটুখানি আনন্দ যদি ভাগ করে নিতে পারি সকলের সাথে, সেটাই হচ্ছে আনন্দ। তো দেখো বন্ধুরা, আবার আমরা কেনাকাটা করে কীর্তনতলায় এসে পৌঁছে গিয়েছি। তো এখানে দিদিরা বসেছিল, তো দিদিদের পাশে এখানে বসেছিলাম। তো এই কীর্তনিয়া কীর্তন শুনতে আমার খুবই ভালো লাগে। মানে প্রতিটা গান আর প্রতিটা গানের তালে তালে নাচ খুব সুন্দর করেন ইনি। তো এনার কীর্তন আমাদের গ্রামের সকল মানুষ কিন্তু খুবই ভালোবাসেন। তোমরা বুঝতেই পারছো মানে যে পরিমাণ লোক তোমরা দেখতে পাচ্ছ, তো সেটা দেখেই তো তোমরা বুঝতে পারবে যে কীর্তন কত সুন্দর হয়। আর আমাদের গ্রামের কীর্তন সকল মানুষ ভালোবাসে, দূর দূরান্ত থেকে কীর্তন শুনতে আসে, পাশে আসে, গ্রাম থেকে বলো মেলা লোকজন আসে। আর তারা যেন এসে কোনো অসুবিধা না পায় তার জন্য তাদের খাবার ব্যবস্থাও এখানে করা হয়ে থাকে। দুই দিদি তো ছিলই আমাদের বাড়িতে, আর আজকে আর একটাও দিদি আমাদের সাথে এসেছে। তো তাকে তোমরা দেখেছো কিনা জানি না আমার অন্যান্য ভিডিওতে, কিন্তু তিনিও এসেছেন। তো তার সাথেও আমি তোমাদের আলাপ করিয়ে দেব, তবে এই ভিডিওতে আলাপ করাতে পারলাম না। পরের ভিডিও যেটা ছাড়বো সেটার সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো সেই দিদির সাথে। আর বন্ধুরা, তোমরা আমার এই অনুষ্ঠান, আমাদের গ্রামের অনুষ্ঠান কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি অনেক দিন আগেই ভিডিওটা শ্যুট করেছিলাম, ছাড়তে দেরি হলো, তো কিছু মনে করো না দেরি হলো কেন সেটা তোমরা বুঝতেই পারছো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি মানে সকাল থেকে আসতে পারিনি, সকাল থেকে একটু রান্নার কাজে ব্যস্ত থাকার জন্য। আর রান্নার কোনো ভিডিও বা ডেলি রুটিনের ভিডিওগুলো আজ তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আজকে অনুষ্ঠানেরই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা কীর্তন শুনতে ভালোবাসো তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। মানে কীর্তন এমন একটা জিনিস যারা অনেকেই পছন্দ করে না, আর বিশেষ করে আজকালকার দিনে তো ধৈর্য ধরে কীর্তন কেউই শুনবে না। মানে সকলেই কী বলতো স্মার্টফোন পেয়ে গেছে হাতের কাছে, তো কীর্তন কী বলো বাউল গান এইসব জিনিস এখনকার যুগে আর ঠিক অতটা চলে না। কিন্তু আমাদের এই গিরা গ্রামে কিন্তু সেই কীর্তন আগেকার মতোই প্রচলিত আছে। আর এখানে ছোট থেকে বড় অবধি সকলেই কীর্তন শুনতে ভালোবাসে, মানে ছোট্ট থেকে এখানে কীর্তন সকলে শুনতে আসে। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর দেখতেই পাচ্ছ কীর্তন শোনা আমার হয়ে গেল, মানে ছেলে বলছে বাড়ি চলো, থাকতে চাইছে না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো।